ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তোমাদের মধ্যে এমন একটা দল থাকা উচিত যেই দল কল্যাণের প্রতি আহ্বান করবে, দাওয়াত দিবে, ওয়ায়ামুরুনা বিল মারুফি সৎ কাজের আদেশ করবে, ওয়ায়ানহাউনা আনিল মুনকার অসৎ কাজ থেকে নিষেধ করবে। কল্যাণের প্রতি দাওয়াত দিবে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে। আল্লাহ বলেন ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তারাই সফল, আমি আল্লাহ কোরআনে ঘোষণা করলাম। তাহলে দাওয়াত দেওয়া কল্যাণের কাজে, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজে নিষেধ যারা করবে তারা সফল। আল্লাহ আমাদেরকে দাওয়াতের কাজ করে সফল হওয়ার তৌফিক দান করুন। দুই নাম্বার ফজিলত, যারা দাওয়াতের কাজ করে তাদের এই দাওয়াতের আহ্বানটা, দাওয়াত, ভাই আল্লাহর পথে চলেন, এই কথাটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কথা। সুবহানাল্লাহ, এই কথার চেয়ে দামি কথা আর নাই। সূরা হামিম আস-সাজদা তেত্রিশ নম্বর আয়াত, এই আয়াতে আল্লাহ বলেন ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ওই ব্যক্তির চেয়ে উত্তম কথা আর কার কথা হতে পারে যে মানুষকে আল্লাহর পথে আহ্বান করে। এই আয়াতে মাখলুকের মধ্যে এক নম্বর শ্রেষ্ঠ আহ্বানকারী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দুই নাম্বার আল মুআদ্দিনুনা সুলাহা হিনা ইয়াকুলুনা হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ। দুই নাম্বার হলো মুয়াজ্জিন সাহেব যারা আছে তারা যখন আজানে বলে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, তখন তাদের এই আহ্বানটা পৃথিবীর শ্রেষ্ঠ আহ্বান হয়ে যায়। এই জন্য আজান দিবেন, সবাই আজান দিবেন। মাঝে মাঝে মুয়াজ্জিনের ফজিলত অর্জন করার জন্য বলবেন, মুয়াজ্জিন সাহেব আপনি আজকে একটু রেস্ট নেন, আমারে আজান দিতে দেন। বিশুদ্ধভাবে আজানটা শিখে আপনি আজান দিবেন। কেয়ামতের ময়দানে মুয়াজ্জিনের গলা হবে সবচেয়ে লম্বা। উদ্দেশ্য হলো লম্বা মানি, এই লম্বা দ্বারা উদ্দেশ্য হলো কোটি কোটি মানুষের মাঝে দেখে চেনা যাবে এটা মুয়াজ্জিন। কোটি কোটি মানুষের মাঝে দেখে চেনা যাবে কি এটা মুয়াজ্জিন। আর একটা ব্যাখ্যা হলো, আমরা পরীক্ষার রেজাল্ট দেখতে যখন যাইতাম আগে, এখন তো মাশাআল্লাহ রেজাল্ট দেখার মজাও নাই, এখন রেজাল্ট দেখারও কি নাই, পরীক্ষা দেওয়ারও মজা নাই, রেজাল্ট দেওয়ার মানে সব এখন ডিজিটাল হয়ে গেছে। কি পরীক্ষা অ্যাসাইনমেন্ট করতে হবে। আগে পড়ার মজা ছিল যে আমরা ওস্তাদের সামনে পড়তাম, এটার একটা মজা ছিল, দলে দলে যাইতাম পড়তে, সেটা আপনার জেনারেল লাইনে হোক, দলে দলে যাওয়ার মজা ছিল আলাদা। আবার যেদিন রেজাল্ট দিত আমরা গিয়ে তখন মাদ্রাসার বারান্দায় বা স্কুলের বারান্দায় বোর্ডের মধ্যে খুঁজতাম কে এক হইল কে দুই হইল, মজাই ছিল আলাদা।
তো তখন এক হয় যে দুই হয় যে, যদি বলি ভাই তুই এক হইছস, তখন কি করে দেখি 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 পিছন থেকে এইভাবে দেখতে চায়, ঠিক না? কেয়ামতের ময়দানে মুয়াজ্জিন সাহেব তার ফলাফল যে দেখবে, তো এইভাবে সে তার ফলাফলটা দেখবে, এই দেখি দেখি আমার ফলাফলটা, মানে তার ফলাফল এত সুন্দর হবে দেখার জন্য সে পেরেশান হবে যে দেখি তো আমার ফলাফলটা। তখন সবাই বলবে আচ্ছা এটা কে কে? এটা মুয়াজ্জিন, মুয়াজ্জিন। এই হলো কেয়ামতের ময়দানে মুয়াজ্জিন সাহেবের। এটা ইবনে হাজার ব্যাখ্যা করছে এটার, আসকালানি রহমতুল্লাহ আলাইহি। তাহলে আল্লাহর দিকে আহ্বান করা এটা হলো সবচেয়ে শ্রেষ্ঠ আহ্বান। এই হলো দুই নাম্বার ফজিলত। তিন নাম্বার, যে ব্যক্তি কাউকে হেদায়েতের দিকে দাওয়াত দেয়, তার কথায় যদি তারা হেদায়েতের পথে চলে, যতগুলা মানুষ চলবে ততগুলো মানুষের সওয়াব আল্লাহ কাটবে না, না কেটে আহ্বানকারীর আমল নামায় সব সওয়াব আল্লাহ দিয়ে দিবে। যেমন আজকে আমি আপনাদেরকে সামনে বললাম ভাই সবাই আজান দেওয়ার চেষ্টা করবেন, এরপরে ফজিলত বললাম যে মুয়াজ্জিন সাহেবের গলা হবে সবচেয়ে উঁচা কেয়ামতের মাঠে, ব্যাখ্যা সহ বললাম। আমার এই কথা শুই না আপনাদের এই জায়গার বিশ জন নতুন করে আজান দেওয়ার প্রতি উৎসাহিত হয়েছেন আপনারা, এবং আপনারা আজান দিছেন। আপনারা বিশ জন আজান দেওয়ার পর যে সোয়াবটা পাবেন, আপনাদের সোয়াব আল্লাহ কাটবে না, না কাইটা আমারও বিশ জনের সোয়াবটা দিবেন। এই জন্য আমলটাকে করেন না যদি আমার বেশি সোয়াব হয়ে যায়, হ্যাঁ নাকি করবেন? ভাই অনেক টেনশনে পড়ে যায়, হুজুর তো এটা কোনো কথা, আমরা এতগুলা মানুষ আমল করলে আপনি সোয়াব পাইবেন এটা। আরে ভাই আপনি আরেকজনকে বললেন, উনি দিলেও আপনি সওয়াব পাবেন। সহিহ মুসলিমের হাদিস ছয় হাজার ছয়শো সাতানব্বই নম্বর হাদিস। এটা হলো আপনাদের পকেটের হুজুর অনুযায়ী, উস্তাদ অনুযায়ী নাম্বারটা, আর আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে ছাব্বিশশো চুয়াত্তর নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم من دعا إلى هدى كان له من الأجر مثل أجور من تبع لا ينقص ذلك من أجورهم شيئا। যে ব্যক্তি কাউকে হেদায়েতের দিকে আহ্বান করে, তার আমল নামায় যত মানুষ তার এই কথা শুনবে, এই পরিমাণ মানুষের প্রতিদান আল্লাহ আহ্বানকারীকে দিয়ে দিবেন। তাদের প্রতিদান না কেটে সমপরিমাণ প্রতিদান আহ্বানকারীর আমল নামায় আল্লাহ দিয়ে দিবেন। আহা, পরে কি বলে দেখেন, ওমান দাআ ইলা দালালা কানা আলাইহি মিনাল ইসমি মিসলু আসামি মান তাবিআ, কেউ যদি কাউকে পথভ্রষ্টতার দিকে আহ্বান করে, যতজন মানুষ পথভ্রষ্ট হবে ওই মানুষগুলার গুনাহ তো হবে, ওই পরিমাণ গুনাহ আপনিও পাবেন। এখন চিন্তা করেন, যারা সিনেমা হল বানায়, হ্যাঁ, বা কোনো গুনাহের সূচনা করে, গুনাহের সূচনা করে বড় বড় গুনাহের সূচনা করে দিছে, বাস এই গুনাহ মানে তার ইনভেস্ট হলো গুনাহ, মানে আপনারা গুনাহ করবেন এটা হলো তার টাকা কামাই, মানে গুনাহ কইরা টাকা কামাই করা। আর হজে যায় প্রতি বছর আর বলে এটা আমার চৌচল্লিশতম হজ, এটা আমার তেতাল্লিশতম, এটা আমার বত্রিশতম, না বত্রিশ না, আপনি বত্রিশ হাজারতম করেন। আবিষ্কার করছে কিসের? গুনাহ, গুনাহ, পাপের। তাহলে পাপ চালু কইরা দিয়া আবার এখান থেকে আপনার হজ করা, উমরা করা চালু করছে কি? পাপ। বলেন চালু করছে কি? পাপ। যতজন পাপ করবে সেই পরিমাণ পাপীদের পাপ তার আমল নামায় আল্লাহ দিয়ে দিবে। নাউজুবিল্লাহ। তাহলে তিন নাম্বার ফজিলত, যারা দাওয়াত দিবে তাদের সওয়াব, যাদের আহ্বানে তার আহ্বানে যারা সাড়া দিবে আল্লাহ এই পরিমাণ সওয়াব দান করবেন। আরেকটা হাদিস শুনেন, আপনাদের এই জায়গায় আমি আসতেছি, তো আসার সময় এক জায়গায় জ্যামে আটকে গেছি মনে করেন। তো এখান থেকে বলা হলো ভাই আমি তো জ্যামে আটকে গেছি, এক কিলো দূরে আছি। এই এক কিলোমিটার জ্যাম ছুটতে এক ঘন্টা লেগে যেতে পারে। আমাদের দেশে এরকম হয়, এক ঘন্টা এক কিলো আধা কিলো জ্যাম আপনার এক দেড় ঘন্টাও চলে যায়। গতকালকে আপনার মানে একশো মিটারও হবে না, সামান্য একটা জায়গা, আটচল্লিশ মিনিট এক জায়গায় বসা। কয় মিনিট? আটচল্লিশ মিনিট। এরকম হয়ে যায় অনেক সময় জ্যামে পড়লে। তাই বললাম আমি তো জ্যামে পড়ছি, একটা মোটর সাইকেল নিয়ে আসেন, টান দিয়ে নিয়ে যান, তাহলে বাকি আমারে কিন্তু কখনো মোটর সাইকেল উঠানোর চেষ্টা করেন, আমি স্বপ্নেও মোটর সাইকেলে উঠতে চাই না। এটা এমনি বললাম উদাহরণ, কিভাবেও না, স্বপ্নেও না, বাস্তবে তো নাই, স্বপ্নেও না। হ্যাঁ, তো আমি বললাম যে একটা মোটর সাইকেল নিয়ে আসেন, টান দিয়ে নিয়ে যান। আমার আম্মার নিষেধ আছে, এই জন্য আম্মার নিষেধ, এক তো নিষেধ আছে, ওয়ালাকিন ইতি ফুলানান ফালাআল্লাহু আইয়াহমিলাকা, অমুকের কাছে যাও, সে তোমাকে বাহনের ব্যবস্থা করে দিবে। তিনি গেলেন তার কাছে, যাওয়ার পর তিনি তাকে বাহনের ব্যবস্থা করে দিলেন, তিনি বাহন নিয়ে আসলেন। আসার পর বললেন নবীজির কাছে যে আপনার আমাকে যার কাছে পাঠাইছেন তিনি আমাকে বাহন দিয়েছে। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান দাল্লা আলা খাইরিন, যে ব্যক্তি কল্যাণের রাস্তা দেখা দেয়, ফালাহু আজরু ফাইলিহি, যিনি কল্যাণের রাস্তা দেখায়া দিল, যাকে দেখালো সে কাজ করে যেই সওয়াবটা পাবে, যিনি রাস্তা দেখাইলেন আল্লাহ তাকে ওই কর্মকার যিনি কাজটা করলেন তার সওয়াবটা রাস্তা দেখায়া দিছে যে তাকে আল্লাহ দান করবেন।
মান দাল্লা আলা খাইরিন, যে কল্যাণের রাস্তা দেখা দেয়, ফালাহু, তার জন্য আজরু মিসলু উজুরি ফাইলিহি, যিনি করবে কাজটা তার সবগুলা আল্লাহ তাআলা রাস্তা দেখায় দিছে যে তাকেও দান করবে। এ হলো দাওয়াতের ফজিলত। কি বললাম? আরেকজনকে ভালো কাজের রাস্তা দেখাবেন, এটা দাওয়াত। আর এই কাজ যারা করবে এই ফজিলত আল্লাহ আপনাকে দান করবেন। চার নম্বর ফজিলত, একজন মানুষ যদি আল্লাহ আপনার দ্বারা হেদায়েত দান করে, আরবের লাল ওটের চাইতে আরো মহামূল্যবান জিনিস আল্লাহ আপনাকে দান করছে। সহিহ বুখারীর বর্ণনা, চার হাজার দুইশো দশ নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী সাহাল ইবনে সাদ আস-সাঈদি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم يوم خيبر لأعطين الراية غدا رجلا يفتح الله على يديه يحب الله ورسوله ويحبه الله ورسوله। নবীজি বলেন, আগামীকাল এমন এক ব্যক্তির হাতে আমি পতাকা দিব যাকে আল্লাহ তাআলা ভালোবাসেন, রসুলও ভালোবাসেন এবং ওই ব্যক্তিও আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসে।